গাইজ, আজকে কলকাতার স্টাইলে চিকেন বিরিয়ানি হবে। এটা গ্রামে মাটির উনুনেই রান্নাটা হবে, তার জন্য এখানে আমি চিকেন নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আলু নিয়েছি কিছু গোটা গোটা করে বড় বড় করে কেটে নিয়েছি, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, আলাদা আলাদা করেই পেস্টটা করে নিয়েছি। আর এখানে কিছু বিরিয়ানির মশলা নিয়েছি, গোলাপ জল নিয়েছি আর কেওড়া জল নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এই আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেবো আর খুব সামান্য একটু হলুদ দিয়ে দেবো আলুটা কালারের জন্য। ভালো করে নাড়িয়ে দিতে হবে, আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুগুলো প্রায় ভাজা হয়ে এসছে, দেখো গাইস লাল লাল হয়ে গেছে। আর আমাদের গ্রামের পরিবেশটাও দেখো কত সুন্দর, চারিদিকে গাছের বাগান, দেখতে কত সুন্দর লাগছে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। এবারে আলু ভাজা তেলের মধ্যে এই পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার এই পেঁয়াজ থেকে কিছু আমি বেরেস্তা তুলে রাখবো। এবার এই পেঁয়াজের মধ্যে আদা পেস্ট দিয়ে দেব দু চামচ, রসুন পেস্ট দিয়ে দেব দু চামচ, আর দিয়ে দেব লঙ্কা পেস্ট। এটা শুকনো লঙ্কা পেস্ট করে নেওয়া হয়েছে। এবার ভালো করে পেঁয়াজের সঙ্গে সব কিছু মিশিয়ে নিতে হবে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ তেলটা না ছাড়বে ততক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে ভালো করে তেলটা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেন। এবার ভালো করে মশলার সঙ্গে চিকেনগুলোকে মিশিয়ে নিতে হবে, নাড়াতে থাকতে হবে, নইলে নিচে লেগে যেতে পারে। এবার দিয়ে দেবো লবণ। লবণ স্বাদ অনুযায়ী দিতে হবে। এরপরে দিয়ে দেবো একটু হলুদ কালারের জন্যে। দিয়ে ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
এবার চিকেনের মধ্যে কিছু টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দই ফেটানোটাই দিয়ে দেবো। গাইস দেখো চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে একটা পাত্রে নামিয়ে নেব। এরকম করে সব চিকেনগুলোকে এরকম একটা পাত্রে নামিয়ে নিতে হবে। এই যে এখানে বিরিয়ানির চালটা নিয়েছি আমি, এক ঘন্টা আগে চালটাকে, বাসমতি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি কড়াইতে জলটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। যে বাসমতি চালটাকে আমি ভিজিয়ে রেখেছি ওটাকে ভাতটা করার জন্য আমি এখানে জলটা বসিয়ে দিয়েছি। এবারে জলের মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে লবণ দিয়ে দেবো। গাইস দেখো এখানে আমার দুই দিদি বসে আছে। হাই বল, হাই বল। জলটা ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে চালগুলো দিয়ে দেবো। চালগুলো এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এই রাইসগুলো এবার রেডি হয়ে গেছে, ভাতগুলো এবার এরকম একটা ঝুড়িতে নামিয়ে নেব। ভাত ভাতগুলো আমি এরকম একটু শক্ত শক্ত করে নামিয়েছি, কারণ আমি ভাতটাকে দমে বসিয়ে দেবো। আমি দমে বসানোর জন্য বিরিয়ানিটাকে সাজিয়ে নেব। প্রথমে আমি ঘি দিয়ে দেবো, এবার আলু দিয়ে দেবো, এবার পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো, বিরিয়ানির মশলা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেওড়া জল, গোলাপ জল। এবার দিয়ে দেবো চিকেন। এবার ভাত দিয়ে দেবো। এবার দ্বিতীয় লেয়ার দেবো। প্রথমে আলু দিয়ে দেবো, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো, বিরিয়ানির মশলা দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো। এবার এর উপর দিয়ে চিকেনগুলো দিয়ে দেবো। এবার ভাতগুলো দিয়ে দেবো। এবার ভাতের উপর দিয়ে আবার চিকেনগুলো ভালো করে সাজিয়ে দেবো। এবার এর উপর দিয়ে ভাতগুলো দিয়ে দেবো। এবার ভাতের উপর দিয়ে একটু বেরেস্তা দিয়ে দেবো। এবার এর উপর দিয়ে একটু গ্রেভি দিয়ে দেবো। উপর দিয়ে একটু বিরিয়ানির মশলা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে আমি দমে বসিয়ে দেবো।
মাটির উনুনে দমে বসিয়ে দেবো। আমি নিচে কোনো চাটু বা তাওয়া কিছুই ব্যবহার করিনি, আমি এমনি উনুনের পরে দমে বসিয়ে দেবো আধা ঘন্টা। বিরিয়ানির হাঁড়ির উপরে একটা ভারী চাপা দিয়ে দিলাম, এরকম করে দমে বসিয়ে দেবো। গাইস, আমার বিরিয়ানিটা পুরো রেডি হয়ে গেছে, দেখো কেমন হয়েছে। তোমাদের এবার আমি কেটে দেখাচ্ছি বিরিয়ানিটা কেমন হয়েছে। হাই গাইস, তোমাদের কেমন লেগেছে বিরিয়ানিটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।